নমস্কার, কেমন আছেন সবাই? Prity'r Rannaghar থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য যে উপকরণটি নিয়ে এসেছি তা হলো ধনে পাতা কাঁচা লঙ্কার মুরগি। এর জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে তা হলো মুরগির মাংস, কাঁচা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন আর ধনে পাতা। তো আমি এরপরে কাঁচা পেঁয়াজ আর টমেটোটাকে ভালোভাবে কেটে নিয়েছি আর বেটে নিয়েছি আদা রসুন বাটা আর ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। তো তারপরে আমি একটি পাত্রে কাঁচা মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম খানিকটা পরিমাণে নুন। নুন ছড়ানোর পর আমি ভালোভাবে মাংসের মধ্যে নুনগুলোকে মাখিয়ে নিলাম। তারপরে ওপর দিয়ে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপরে সেই মশলাগুলোকে ভালোভাবে মাংসের গায়ে মাখিয়ে নিলাম। মশলাগুলো মাংসের গায়ে ভালোভাবে মাখানোর পর আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে 20 মিনিটের জন্য রেখে দিলাম। এরপর আমি একটা কড়াইতে সর্ষের তেল ঢেলে দিলাম। সর্ষের তেল ঢালার পর কিছুক্ষণ তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। তো আমাদের তেল গরম হয়ে গেছে। এরপরে আমি আগে থেকেই কিছু আলু কেটে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এটা অপশনাল, চাইলে এখানে আপনি আলু ব্যবহার নাও করতে পারেন। তো আমি আলুগুলোতে কড়াইতে ছেড়ে দিলাম। তো ছাড়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো ভালোভাবে ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। তারপর সেই তেলেই আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে একটু ভাজা ভাজা হয়। তারপর কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর একটু ভেজে নিলাম। এরপর আমি আদা আর রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়তে শুরু করলাম। এখানে একটু মশলাগুলোকে ভালোভাবে নাড়তে হবে যাতে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। তারপর সেই মশলার মধ্যে আমি আগে থেকেই ম্যারিনেট করা মুরগির মাংসগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
কড়াইয়ের মধ্যে মাংসগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়তে থাকলাম যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ভালোভাবে মশলা সমেত মাংসগুলো কড়াইতে নাড়ানোর পর আমি ওপর দিয়ে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আগে থেকে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মাখানোই ছিল, তাই আমি আর এক্সট্রা অ্যাড করিনি। যাই হোক, মশলাগুলো আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে 8 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। তো ঢাকনা খোলার পর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু মাংসের সাথে নাড়িয়ে নিলাম যাতে মাংসের মতন আলুগুলোতেও মশলা ঢোকে। এরপর আমি 8 থেকে 10 মিনিটের মতো অল্প আঁচে ঢেকে রাখলাম যাতে মাংসগুলো আস্তে ধীরে সেদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মাংস প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়েই গেছে। তারপরে আপনি মাংসটা ভালোভাবে কষাবেন। মনে রাখবেন, মাংস আপনি যত কষাবেন তার স্বাদও দ্বিগুণ হবে। এরপর চাইলে আপনি আপনার পরিমাণ মতো অ্যাডিশনাল নুন বা ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো নুন ব্যবহার করেছি। তো তারপর আমি আঁচটা মিডিয়াম করে বেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা মিশিয়ে দিলাম। ভালোভাবে মিশ্রণটাকে মশলার সাথে মেশানোর পর আমি একটু ঢেকে নাড়িয়ে দিলাম যাতে কাঁচা ধনে পাতা বাটার মিশ্রণটা ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। এরপর আমি ওপর দিয়ে 2 কাপ গরম জল ঢেলে দিলাম। আপনি যদি এটা রুটি বা পরোটার সাথে খান সেই ক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 কাপ জলও ব্যবহার করতে পারেন। আপনি আপনার মাংসের পরিমাণ বা মাংসটি আপনি কিসের সাথে খেতে চান সেই হিসাবে আপনি জলটির পরিমাণ ব্যবহার করতে পারেন। এরপর আমি মশলাগুলো জলের সাথে ভালোভাবে মিশিয়ে সেটিকে কম আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এরপর আমি ঢেকে রাখার ঢাকনাটি সরালাম। দেখুন আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কুচানো ধনেপাতা কুচি। তো আমার রান্নাটি এটি ফাইনাল লুক। রান্নাটি আপনারা একবার বাড়িতেও ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন।